আজকের আলোচনার বিষয় মানুষের ফুসফুস বা lungs. ফুসফুস দুটি, এই একটা এই একটা। বক্ষ অস্থি শিরদাঁড়া পাঁজরের দ্বারা নির্মিত বক্ষ গহ্বরে হৃৎপিণ্ডের দুপাশে অবস্থিত। এই দুটো ফুসফুসের মাঝে হৃৎপিণ্ড থাকে, একটু বাঁদিকে হেলে। ফুসফুস দুটো স্পঞ্জের মতো দেখতে গোলাপি বর্ণের। ডান ফুসফুসটি তিনটে লতি, বাম ফুসফুসটি দুটি লতিযুক্ত। ডান ফুসফুস বাম ফুসফুস অপেক্ষা চওড়া এবং আয়তনে বড়। ফুসফুস একটি আবরণী দ্বারা আবৃত থাকে, নাম প্লুরা। আবরণী আবৃত থাকে, নাম প্লুরা। ফুসফুস গ্যাসীয় পদার্থ বিনিময়কারী অংশ হিসাবে পরিগণিত। ট্রাকিয়া বা শ্বাসনালী, এই ট্রাকিয়া বা শ্বাসনালী, ট্রাকিয়া বা শ্বাসনালী দশ থেকে এগারো সেন্টিমিটার দীর্ঘ, এটা দীর্ঘ দশ থেকে এগারো সেন্টিমিটার এবং দেড় থেকে দুই সেন্টিমিটার ভেতরে ব্যাসযুক্ত একটি এলাস্টিক ফাঁপা নল বিশেষ, ফাঁপা নল। প্রায় কুড়িটি ইউ আকৃতি বিশিষ্ট অসমাপ্ত তরুণাস্থি দ্বারা গঠিত অঙ্গুরি থাকায় ট্রাকিয়ার ভেতর বায়ু প্রবেশের সময় চুপসে যায় না। এই ট্রাকিয়ায় অঙ্গুরির মতো পরপর সাজানো থাকে, এই জন্য এই নল কখনো চুপসে যায় না। ট্রাকিয়ার সামনের দিক অপেক্ষাকৃত ফোলা এবং ল্যারিংস বা স্বরযন্ত্র নামে পরিচিত। এই ফোলা অংশটা, সামনের দিকে ফোলা অংশটা ল্যারিংস বা স্বরযন্ত্র। শ্বাসনালীর শেষ প্রান্ত দুটি শাখায় বিভক্ত হয়ে দুপাশে দুটি ফুসফুসে প্রবেশ করে। এই যে দুই দিকে দুটো শাখায় বিভক্ত হয়ে এই দুটো ফুসফুসের মধ্যে প্রবেশ করে, পরে আবার শাখা প্রশাখা বিস্তার লাভ করে। এখানে গ্লটিস ছিদ্র দ্বারা এই স্বরযন্ত্রটি যুক্ত থাকে। গ্লটিস ছিদ্রের মুখে এপিগ্লটিস অধিজিহ্বা নামে একটি ঢাকনা আছে। এখানে একটা ঢাকনা আছে। যখন আমরা খাদ্য গ্রহণ করি তখন গ্রাসনালী থাকে শ্বাসনালীর পেছনে, তো শ্বাসনালী এই আলজিভ বা অধিজিহ্বা দিয়ে ঢাকনার আকারে মুখটা ঢেকে দেয় এবং খাদ্য গ্রাসনালীতে প্রবেশ করতে পারে, শ্বাসনালীতে প্রবেশ করে না। খাদ্য বা খাদ্যকণা, জল ইত্যাদি যদি শ্বাসনালীতে প্রবেশ করে তাহলে অনৈচ্ছিক পেশির প্রভাবে প্রচণ্ড গতিতে বেরিয়ে আসে, নাক মুখ দিয়ে সেই খাদ্য বেরিয়ে আসে। কারণ যদি শ্বাসনালীতে খাদ্য কোনো ক্রমে ঢুকে যায় তাহলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তার হাত থেকে বাঁচানোর জন্যই এই প্রক্রিয়া। এই ক্লোম শাখা থেকে উপক্লোম শাখা এবং তার থেকে এই উপক্লোম শাখা মাথাগুলো ফুলে এই বেলুনের মতো আকার ধারণ করে। এর চারিদিকে রক্তজালক চারিদিকে জড়িয়ে থাকে। এগুলোকে বলা হয় অ্যালভিওলাই বা বায়ু প্রকোষ্ঠ। এগুলোকে অ্যালভিওলাই বা বায়ু প্রকোষ্ঠ বলে। এর ভেতরে যখন বাতাস প্রবেশ করে তখন সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্রের ভেতর দিয়ে ব্যাপন প্রক্রিয়ায় অক্সিজেন এই জড়িয়ে থাকা জালকে রক্তে প্রবেশ করে এবং রক্ত থেকে কার্বন ডাইঅক্সাইড এর ভেতরে প্রবেশ করে এবং আমরা প্রশ্বাস যেটা গ্রহণ করি তার ভেতর দিয়ে অক্সিজেন পৌঁছে যায় এবং নিঃশ্বাস যেটা পরিত্যাগ করি তার ভেতর দিয়ে এই কার্বন ডাইঅক্সাইড এখান থেকে আমাদের এই নাকের নাসারন্ধ্র, নাকের ছিদ্র দিয়ে এখান দিয়ে যাতায়াতের বাতাস ভেতরে প্রবেশ ও বাইরে বেরিয়ে যায়। এই মাথাগুলো বেলুনের মতো হয়ে যে অ্যালভিওলাই সৃষ্টি করেছে, এটা দুটো ফুসফুসে মোট সত্তর কোটি বায়ুথলি আছে। অ্যালভিওলাইয়ের সংখ্যা দুটো মিলিয়ে মোট সত্তর কোটি। আজ সংক্ষিপ্ত আলোচনা করা হলো, প্রয়োজনে পরে বিস্তারিত আলোচনা করা হবে।